যতই তোমরা ইংরেজিতে কথা বলো না কেন, কেলানি খেলে সেই বাংলাতেই ও গো মা গো, ও বাবা গো বলতেই হবে।
দেখেন, সাতটা প্রেম করছি, আর করতে পারুম না, এখানেই ক্লোজ, শেষ।
এত প্রেম করা লাগে, একটা করলেই তো হয়।
আপনি কি আমার চরিত্রহীন ভাবছেন? শোনেন, যখন করে আমি একটা প্রেমিক।
এ ভাই, মনটা আজ ভালো নেই, চল মদ খাই। একশো টাকা দে।
আমি পারবো না, আমি পারবো না।
সারা জীবন ভিখারি থেকে যাবি।
লোকে বলে টাকা না থাকলে নাকি বন্ধুত্ব টেকে না। ভাই বিশ্বাস করো, আমার বন্ধুও ভিখারি, আমিও ভিখারি।
ছাদে যাচ্ছি ভিটামিন ডি নিতে।
ওহে গেলাম নেই, তুমি তো ভিটামিন ডি নিতে যাচ্ছ ছাদে। সেই ঝুমা বৌদি পনেরো দিনকার জন্য বাপের বাড়ি গিয়েছে। ঘাটতে পুরো নিবংশে।
আমি কিছু বলি না, তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না।
কথা বলার জন্য তোমাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত, কারণ তোমরা এক মিনিটে তিনশো কথা শোনাও, তারপরও
আমার মুখ খোলায়ও না, আমার মুখ খুললে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে।
সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি দা?
আমার নামই তো খুশি।
শোনো না।
কি বলো?
আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি যদি দাও তোমাকে আমি এক লক্ষ টাকা দেবো।
কি? এক লক্ষ টাকা দেবো? কি লাগবে বলো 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 বলো।
দু লাখ টাকা লাগবে, দাও না।
এই শোনো।
হ্যাঁ বলো, আমি কানা না, শুনতেছি।
আচ্ছা, বিয়ের আগে তো আমি অনেক কথা বলতাম, তার ভিতরে কোন কথাটা সত্য হয়েছে বলো তো?
আরে ওই কথাটা যেটা তুমি সবসময় বলতা।
কোন কথা?
ওই যে আমি তোমার যোগ্য নই।
কিছু কথা আছে তোমার সাথে,
আমার তো কিছু বলার আছে।
বলো না,
বলো না,
বলো না,
বলো না।